ওরে বাবা রে বাবা, ছয়টা বাজে গেছে গা। এখন আমি কি করি কোনো কিছু বুঝতাছি না ভাই। আশেপাশে তো কেউ দেখতাছিও না ভাই। নিচে একজন ভাই দৌড়াদৌড়ি করতেছে, এর কাছে গিয়ে কই দিব দুঃখ কষ্টের কথা। ও তোমরা আয়া পড়ছো ভাই, আইসো ভালো হইছে ভাই। তোমরা অনেক কই কাহিনী কইনি কি হইছে ভাই। ওই যে দেখো ভাই ছয়টা বাজে গেছে, ইফতারের সময় হয়ে গেছে। ইফতারের সময় আমি আইছিলাম, মানে আমি গেছিলাম ভাই মুড়ির টিন নামানোর লাগে উপর থেকে, তাকের উপর থেকে। তারপর ভাই লুঙ্গির মধ্যে ভাই গিট্টু খাই এমন উষ্টা খাই পড়ছি ভাই, পড়ে একদম মুড়ির টিন আমার মাথার উপরে গিয়ে পড়ে গেছে। দেখছো ওটা আমি আমি অনেক টানাটানি করছি, অনেক টানাটানি করছি, কোনো টানাটানিতে কোনো কাজ হইতেছে না ভাই। আমি মুড়ির টিন কোনোভাবে খুলতে পারতাছি না। এই কারণে ভাই মূলত আমি এখানে আইছি খোঁজার লাগে, মানুষ খোঁজার লাগে, কোন জায়গার মধ্যে মানুষ আছে যেখানে মূলত আমার মুড়ির টিনটা ভাই মাথার উপর থেকে ভাই খুলে দিব। নিচে অলরেডি একজন আছে, এর কাছে গিয়ে যাইতে হইবো আমার। এখন গিয়ে কইতে হইবো, ভাই আমার মুড়ির টিনটা আমার খুলে দেন, আমার মাইরেন না, ঠিক আছে? অনেক ভাই কত হইছে এটা না ভাই, কত হইছে ভাই, মানুষ তো ভাই ওই যে ভাই ইফতারের সময় হয়ে গেছে, আমি মাথার থেকে মুড়ির টিনই খুলতাম পারতেছি না, আমি কি করি কোনো কিছু বুঝতেছি না ভাই। চল আমি নিচে যাই। আমরা ভাই আস্তে করে নিচে এসে পড়ছি। আমি ভাই আগে বন্দুক টন্দুক হাতে লইয়া রে ভাই, যদি ভাই ইলা যদি আমার মাইরা দে তাহলে তো ভাই পুরো ঈদ মুবারক হয়ে যাবে। প্রথম আমারে কইতে হইবো ভাই আমার মাইরেন না, আমার মুড়ির টিনটা মাথা থেকে খুলে দেন, তাইলে হইবো ভাই। চলো গিয়ে দেখি আস্তে করে গিয়া কেন কই গিয়া বেটারে ভাই আপনি কই আছেন ভাই? ওই উপর থেকে একজন নামতাছে ভাই, ভাই ভাই এদিকে এদিকে ভাই আমার মুড়ির টিনটা খুলে দেন ভাই, এই যে এই যে পিছে পিছে পিছে, ও ভাই দাঁড়ান দাঁড়ান, মাইরেন না মাইরেন না আমার মুড়ির টিন। আরে কুত্তা বিলাই গরু ছাগল, মানে বুঝলাম না, আইসি আমার মুড়ির টিন খুলে দেওয়ার লেগা। না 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 ভাই না না, মানুষ তো খুব খারাপ হয়ে গেছে গা, খুব খারাপ হয়ে গেছে গা। আইসি আমার মাথার থেকে মুড়ির টিন খুলে দেওয়ার লেগে, হ্যাঁ আমার ভাই ধুম করে ভাই মাইরা দিছে, এটা কোনো কথা ভাই? দাঁড়াও ভাই, তোর একদিন কি আমার চোদ্দ দিন বেটা, মানে আমার মাথার মধ্যে মুড়ির টিন আইসি দেখে তোরা কি মনে করছিস আমি কি বট প্লেয়ার হয়ে গেছি নাকি? যাইয়া হনে কই দিব ভাই তুমি আমার মাথা মাথার মুড়ির টিন না খুলে দিয়া তুমি আমার মারছো কেন ভাই? এটা অনেক গিয়া কই দিব, দাঁড়াও এক মিনিট, কোন দিকে যেন আসছিল এনিমিটা ভাই, এদিক দিকে নামছিল না, দাঁড়াও বন্দুকটা কই আমার রে ভাই, দাঁড়াও ভাই আমার হাতে বন্দুক আয়া পড়ছে, ছোট্ট মুট্ট একটা বন্দুক, অনেক এটার মাইরা দিমু। ওই ছাতার মাথা কুচু মাথা, তোমার মাথা আমি কইছিলাম আমার একটু মাথা থেকে মুড়ির টিন খুলে দাও লেগে লেগে তুমি কেমন মাইরা লেবা নাকি? হ্যাঁ এটা কোন ধরনের মানবতা? মানবতা আজ কোথায়? মানবতা আজ মরে গেছে গা ভাই। চলো এটা কথা না, কথা হইছে আমি একটা মাইরা দিছি, আরেকটা ভাই ওই দিক দিয়ে মারামারি করতেছে, মানে হেরার কাছে গিয়া কইতে আগে কমো যে ভাই মুড়ির টিন খুলে দেন, নাহলে কিন্তু মাইরা লাম। দাঁড়াও দেখালো এদিক দিয়ে না কই জানে মারামারি করতেছিল, তারা ওই বিল্ডিং এ নাকি একজন ওই যে নিচে নিচে অনেক গিয়া কইতে ভাই আবার মুড়ির টিন খুলে দেন, না খুলে দিলে কিন্তু আপনার একদম সানডে মানডে টুইস্ট করে এলাম, ঠিক আছে? দাঁড়াও ভাই আমি একদম রেডি হয়ে সামনে যাবো। ভাই কোন দিকে আছেন ভাই? আমার মুড়ির টিনটা তো খুলে দেন তো মাথার উপরে থেকে। দাঁড়াও এ ভাই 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 পাইছি পাইছি আরেকটা মুরগি পাইছি ভাই, আমার মুড়ির টিনটা খুলে দেন ভাই, ভাই মাইরা নি লাগ ভাই আল্লাহ জানে ভাই, এ ভাই মাইরেন না আমার মুড়ির টিনটা খুলে ভাই। দাঁড়াও দাঁড়াও আমি একটা বন্দুক সন্দুক লইয়া যাই ভাই, যদি মাইরা দে তাহলে ভাই কাইন হয়ে যাবো গা। ভাই শুনেন আমি আপনার লগে একটা ডিল করি বুঝছেন, আপনি আমার মাইরেন না করে এদিকে কোনার মধ্যে গেছে, ও ভাই ওই যে সিপার মধ্যে দাঁড়ায় লইছে। আচ্ছা ভাই মাইরেন না, আমার একটু বুঝেন বিষয়টা, আমার আমার বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন। ধরো আমি তো কেউ দেখতাছি না ভাই কোন দিকে গেছে, হ্যাঁ আমি আশেপাশে কোনো দিকে ভাই খুঁজে পাইতেছি না কোন দিকে গেছে, এদিক দিয়ে তো আইছিল মনে হয়। আরে ভাই আমার মাথার থেকে মুড়ির টিনটা একটু খুলে দেন না ভাই, গেছে গা কই? আরে গেছো কই তুমি? আরে হারায় হুরায় গেছে গা ভাই, বুঝছি ভাই আমার ভাই সাহায্য সহযোগিতা করতো না ভাই, ঠিক আছে আমার সাহায্য আমার নিজেরই করতে হইব। ওকে ভাই চলো, বেটা জানে কোন দিকে দৌড় মারছে কেডা কইবো ভাই, আমি কইছিলাম একটু মাথার থেকে মুড়ির টিনটা খুলে দেন, বেটা আমার বন্দুক সন্দুক থেকে উল্টা উল্টা ভাই দৌড় মারছে ভাই, এটা কোনো কথা? ডরানোর কি আছে? আমি কি তোমার মারবো নাকি? আমার মুড়ির টিনটা একটু খুলে দেন তাইলে তো হইছে। কই গেল গারে ভাই? আরে খুঁজতে পাইতেছি না, আশেপাশে তো আসিল ভাই, গেছে কে জানে কই জানে ভাই। ওকে ভাই চলো, হনে আমার ওনারে খুঁজা দেখতে হইব কোন দিকে আছে ভাই, আর কোনো মানুষজন আছে কিনা আশেপাশে এটা খুঁজা মুজা দেখতে হইব।
চলো এখানে তো আর কারো আমি দেখতাছি না চকে ভাই, চলো ভাই অন্যদিকে যাই গিয়া দেখতে হইবো আর কোন জায়গার মধ্যে কোনো মানুষ আছে কিনা। পুরা ক্লকটা ওই যে ভাই ওই সাইডে একজন গুলি করছে, ওনার কাছে গিয়া কইতে ভাই আমার মুড়ি টিনটা মাথার থেকে খুলে দেন ভাই, অনেক খুলে দিব কিনা এটা হইছে দেখার বিষয় ভাই। তো ভাই মারামারি করতেছে, মুড তো ভাই একটু ভাল লাগতেছে না ভাই, মানে হেরার মুড হনে ভাই বিগড়াই লইছে হান্ড্রেড পার্সেন্ট শিওর, গেলে ভাই আমার মাইরা দিতে পারে ভাই। আমি ভাই আগে প্রিপেয়ার মিপেয়ার হয়ে যাই, ঠিক আছে? ও ভাই দাঁড়াও, ডাক দি ডাক দি বেটারে ভাই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, আমার মুড়ির টিন খুলে দেন মাথার উপরে থেকে। আর গেছে গা কইরে ভাই, দাঁড়াও তো দেখালো এখানে আছে না এই সিপার মধ্যে। ও ভাই কোন দিকে আপনারা? ওই যে যাইতেছে যাইতেছে ভাই, এদিকে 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 ভাই, আমার মুড়ির টিন খুলে দেন ভাই, মাইরেন না মাইরেন না, এটা এটা ঠিক আছে ঠিক আছে ভাই, ভাই আমার মুড়ির টিন একটু খুলে দেন ভাই, ভাই মাইরেন না মাইরেন না, আরে মারেন কি লিগা, আমার মুড়ির টিনটা খুলে দেন ভাই, আমার মাথার উপর থেকে মুড়ির টিনটা খুলে দেন ভাই, ও ভাই মাথার উপর থেকে মুড়ির টিনটা খুলে দেন, আরে মেট কিট দেন কে লিগা ভাই, ভাই আমার মাথার উপর থেকে মুড়ির টিন খুলে দেন, আমার ইচ্ছা লাগতো না ভাই। ও ভাই আরে ভাই আরে ভাই আরে ভাই দৌড় দিয়েন না দৌড় দিয়েন না, হুনেন হুনেন আপনার আমার কথা আছে ভাই, আমার মাথার উপর থেকে যে মুড়ির টিনটা খুলে দেন ভাই, তা শরম শরম মানুষ দেখলে শরম ভাই, দেখতাছে দুনিয়ার মানুষ দেখতাছে ভাই, মাথার উপর থেকে মুড়ির টিনটা খুলে দেন ভাই তাড়াতাড়ি ভাই। আমি ভাই দেখছেন ভাই গোসল করে আইয়া ভাই আমি প্যান্টও পরছি না ভাই, আরে ভাই কই যান, দাঁড়ান দাঁড়ান, আরে দৌড় মারছে ভাই, তুতু জাতার মাথা, দাঁড়ান না ভাই, মুড়ির টিন মুড়ির টিনটা খুলে দেন ভাই। ও ভাই আরে এমনি তো দৌড়াই লইব কেমনে ভাই, তারা তারা গিয়া অনেক কইতে ভাই ভাই মারেন না মারেন না, আরে ব্যথা ভাই ব্যথা ভাই, দাঁড়ান ভাই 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 আমার মাথার উপর থেকে মুড়ির টিনটা খুলে দেন ভাই, মুড়ির টিনটা মুড়ির টিন খুলে দেন ভাই। উরু মিয়া কথা কইতাছি শুনেন না তো, এবারে কোনো কাজ আমার আমার ভাই সাহায্য করতেছে না ভাই। এ ভাই মাথা মাথার উপর থেকে মুড়ির টিন খুলে দিতেন না, দিত না ভাই দিত না, আমার মনে হয় ভাই মাথার উপর থেকে মুড়ির টিন খুলে দিত না ভাই। গেলাম কিন্তু আমি ভাই দৌড় মারমু কিন্তু, দিত না ভাই দিত না, আমার মাথার উপর থেকে মুড়ির টিন খুলে দেন ভাই। আরে মাইরেন না মাইরেন না, মারতাছে নাকি আমার ভাই? আচ্ছা দাঁড়াইতে কইছে, ঠিক আছে দাঁড়াইছি ভাই, আমার মাথার উপর থেকে মুড়ির টিনটা খুলে দেন না ভাই। ও ভাই ও ভাই আমি ইফতার টিফতার কোনো কিছু করতাম পারতাছি না ভাই, খাইতাম পারতাছি না, বিশ্বাস করেন আমার একটু। আরে কই যান গা মিয়া, দাঁড়ান, আমার মাথার উপর তো মুড়ি, আরে বুঝছি তো টিমিং টিমিং অন, আমার মাথার থেকে মুড়ির টিনটা খুলে দেন ভাই। আরে খুললেই দিতেছে না ভাই, চাতার মাথা কুচু পাতা সব খারাপ হয়ে গেছে গা। দাঁড়ান দাঁড়ান ভাই, আরে দৌড় মারছে। ও ভাই দাঁড়ান, দৌড় দেন কে লিগিয়া এলা ভাই খুলে এলা আমার কোনো কাজ করে দিত না ভাই, যা বুঝতে চাইতে লগে লগে তাই ভাই, মানে অন্য কেউ আই যদি মাইরা দেয় আমার বাঁচাইবো, ঠিক আছে। আর এই বিল্ডিং এর উপরে তো এই যে ভাই আরেকটা বেশি ভাই, ভাই আমার মাথার উপরে মুড়ির টিনটা খুলে দেন ভাই, তাড়াতাড়ি এটা ডাক দে, এটা ডাক দে, এই দিকে আসেন, এ মাইরেন না মাইরেন না, দাঁড়ান উইরে ডাক, তার উইরে ডাক দে, কই গেল কই গেল, আরে কই গেছে রে ভাই, হিটা কই জানে গেছে ভাই, মাথার উপরে মুড়ির টিনটা খুলে দেন ভাই, মুড়ির টিনটা ভাই মুড়ির টিনটা খুলে দেন, টিমিং বুঝছি বুঝছি বুঝছি, আরে আমার ঘুষি দেন কে লেগে ব্যথা ভাই না ভাই, এমনি কোনো কিছু দিই না দেখা ভাই, দুর্বল দুর্বল উপরে সবলের অত্যাচার চলতেছে ভাই। এই ভাই ভাই আরে দাঁড়ান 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 দাঁড়ান, আরে দেখছো নি দেখছো নি একজন আমারে কোনো হেল্প করতেছে না, দেখছো এমনিতে দৌড়াইলে হইব, আমার মাথার থেকে মুড়ির টিন খুললা দেন ভাই, খুললা দেন ভাই মুড়ির টিনটা, আরে দূর দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান, আরে ভাই তুরু ভাল লাগে না, ছাতার মাথা কেমনে দৌড়াইতেছে দেখছো। মানে কি করবো ভাই, কিছু করার না ভাই, হ্যাঁ আমার কোনো সাহায্য সহযোগিতা করতে নয়। সামনে আরেকটা পাইছি ভাই, হ্যাঁ এটার কাছে যাইতে, ও এটা তো আমার আমার মেম্বার ভাই, ঠিক আছে। আমরা আমরা ভাই তিনজন রে ভাই মানে আমার দলে লয়ে পড়ছি, কোনো সমস্যা নাই, এটা তো বিষয় না, বিষয় হইছে ভাই আমার অনেক টিমিং করা তো ইম্পর্টেন্ট, আমার মাথার থেকে মুড়ির টিন খুলাই দিব।
মানে কারে দিয়ে আমি মুড়ির টিন খোলামু কোনো কিছু বুঝতেছি না ভাই। আশেপাশে কারো দেখতাছি না, আর অন্য কারো দেখতাছি না। দেখালে ভাই সামনে যাই, সামনে গিয়ে দেখালে ভাই আর কারো পাই কিনা ভাই। এই দুজন তো এই দুজন তো ভাই অনেক টানাটানি করলো ভাই, কোনোভাবেই তো মুড়ির টিন খুলে দিতে পারলো না ভাই। অন্য কেউ অনেক দেখতে হইবো ভাই, অন্য কেউ আমার মাথার মুড়ির টিন খুলে দিতে পারে কিনা ভাই। কি অবস্থা ভাই দেখছো, মুড়ির টিন টুড়ির টিন লইয়া ভাই পুরা বিপদের মধ্যে পড়ে গেছি। অনেক কার কাছে গিয়া কই ভাই আমার মাথার মুড়ির টিনটা একটু খুলে দেন। মাইরেন না ভাই, আরে কার মারতেছেন ভাই? আরে দাঁড়ান দাঁড়ান, ওরে মারার আগে দেখি আমার মাথার মুড়ির টিন খুলে দেয় কিনা। আরে গেছে কত দৌড় দিয়া ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আমরা ভাই অনেক মানে তিনজনের একটা সুন্দর একটা দল গঠন করে লাইছি। টিমিং করলে তো ভাই কাম হইতো না ভাই। আমার তো অনেক মাথার মুড়ি ওই উপর উপর উপরে ছিল একজন না, তারা হেরে ডাক দে ডাক দে, এ মারে ওই আছে, এ আমার মাইরা দিল। ওরে ভাই মুড়ির টিন তো খুলতাম কইছে লেগে আপনি আমার এইভাবে মাইরা দিবেন ভাই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওষুধ খাইলে ভাই দাঁড়ান, মাইরেন না মারে দাঁড়ান। ওরে বাবা রে বাবা কি খারাপ মানুষ ভাই। দাঁড়াও দাঁড়াও, উপরে একজন গেছে না, দাঁড়াও এর কাছে যাইতে হইবো। এদিকে আমার টিমমেট না, ওদিকে রে ও না, এটা আমার টিমমেটই মনে ছিল। ওই যে এ ভাই ভাই লয়ে যান লয়ে যান ভাই, লয়ে যান লয়ে যান ভাই, লয়ে যান আমার লয়ে যান, আমি আমি আমারে লয়ে যান ভাই। আরে ভাই এগুলো তো ভালো মানে হ্যাপি হ্যাপি মানে হ্যাপি অটো ড্রাইভার ভাই, কোনটা গাড়ি চালাইতেছে দেখছো? তারা ভাই আমার পোশাকপত্র যা আছে সবকিছুর অবস্থা বারোটা বাজাই দিছে ভাই। চলো আমরা সামনে যাই, সামনে গিয়ে দেখতে হইবো আর কাউরে পাই কিনা। ওকে এখানে তো আর কাউরে পাইতাছি না আশেপাশে ভাই। উপরে যাও একজন ছিল ভাই, গুলাগুলি শুরু করে দিছে, মারামারি শুরু করে দিছে। চলো এখানে এসে পড়ছি, এইটা লুট করে দে। এটা লুট করলে কি ভাই আমার মুড়ির টিন কেনা গুলা দিব ভাই কোন? আমি ভাই আসলে বুঝতাছি না আমি অনেক কি করবো। আমার মাথার মুড়ির টিন কেউ খুললেও দিতেছে না, কিছু করতেছে না। আমি বুঝতাছি না আমার অনেক কি করা উচিত, কিন্তু আমি অনেক কি করবো ভাই। আরে গাড়ির মধ্যে উঠছে কেডা? আচ্ছা ভাই দাঁড়াও, গাড়ি গুড়ি ফাড়াই দিব নাকি গুলি মুল্লি করে, মানে গাড়ি ফাড়াইতাম না পরে ভাই আমার যদি গুলি করে, এই পেছন থেকে গুলি করতেছে ভাই। ভাই ভাই মারেন না মারেন না, দাঁড়াও দাঁড়াও, টান দে টান দে ভাই, এদিকে আসেন ভাই ভাই ভাই, টিমিং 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 ভাই, টিমিং টিমিং ভাই, আরে মারেন না ভাই, টিমিং ভাই। বুঝলাম না আশেপাশে এত আশেপাশে এত এনিমি কেন ভাই? মাইরা দিব মাইরা দিব, একটু ওয়েট কর ভাই, একটু ওয়েট কর। চলো উপরে যাই উপরে যাই। আরে ভাই আরে মা আমার লকেটটা গেছে মারামারি করার লেগে ভাই, মাইরেন না আগে দেখে লই আমার হেল্প করে কিনা, মাথার মুড়ির টিন খুলা দেয় কিনা। না খুলা দিত না ভাই, কেউ মনে মুড়ির টিন খুলা দিত না আমার যেটা মনে হয়। চলো এরপর আমরা একটু সামনে গিয়ে দেখি ভাই। আরে পুত পুত করেন না তো এনিমি দেখা লেবো। এই আছে ওই কাটা রে উমা, এই এটা মির্জাফর হয়ে গেছে আমার মারতেছে কে? এটা তো আমার টিমমেট ছিল, বুঝলাম না। আমার সাথে আমাদের সাথে টিমিং কইরা মাইরা দিছে ভাই। দূর আইছিলাম তো একটু ইয়া করার লেগে ভাই, বাসার মধ্যে ভাই মুড়ির টিন পড়ে গেছে একটু একটু আইছিলাম মুড়ির টিনটা একটু খুলে দনের লেগে লেগে আপনারা আমার মাইরা দিবেন, এটা কোনো কথা হইছে? চলতাম না আপনারা লগে, আপনারা কুত্তা কামড় দিব দেখেন, রোজাই ধরবো আপনারা দেখেন। আরে আমার ইফতার করা হইলো না, মুড়ির টিনও খোলা হইলো না ভাই, আমার একদম মরা হইলো ভাই, আর কিছু করার নাই ভাই, মরে গেছি অনেক কি করবো ভাই, কোনো কিছু করার নাই। মানে দুনিয়ার মধ্যে কোনো বালা মানুষই নাই বুঝছো। গেছিলাম ভাই একটু হেল্প করেন, মাথার মধ্যে মুড়ির টিন পড়ে গেছে একটু খুললা দেন। একজনে যাই মনে করো যে টিমিং টুমিং করছে, পরে গিয়ে হে আমার মারা শুরু করে দিছে। এটা কোনো কথা ভাই? মাইরাই দিছে আমার ভাই শেষ পর্যন্ত। মুড়ির টিনও খোলা হইলো না, আমার ইফতার করা হইলো না ভাই, তোরও ভাল লাগে না তার মাথা। তো গেম লেভেল আজকে পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আর আজকের ভিডিওর মধ্যে আমরা মাথার মধ্যে মুড়ির ভিডিও মানে মুড়ির টিন পড়ে গেছিল, আর মুড়ির টিন আমি খুলতে পারি নাই, মাইরা দিছে শেষ পর্যন্ত। দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা কিন্তু ভাই নতুন কোনো চ্যালেঞ্জ নিয়ে আসবো Free Fire এর। আর ততক্ষণ পর্যন্ত গেম ওভার।